গরম গরম মুচমুচে পাকোড়া খেতে কার না ভালো লাগে বলেন তো? বৃষ্টি হোক বা নাই হোক, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। আজকে এই পাকোড়া আমি কি দিয়ে বানিয়েছি বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই পাকোড়া বানাইছি বিশাল বড় মান কচু দিয়ে। গতকাল এই মান কচুটা আনা হয়েছিল, তো উপরের অংশ খাওয়া হয়েছে আর নিচের অংশ খাওয়া হয়নি এখনও। তো আজকে মাছ দিয়ে রান্না করব, আর অল্প একটু দিয়ে ভাবলাম যে রান্না করার আগে একটু পাকোড়া বানিয়ে খেয়ে নিই। তো যে ভাবনা সেই কাজ। কচুটা আমি সুন্দর করে ছিলে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি গ্রেট দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আর কে কে এই মান কচু দিয়ে পাকোড়া বানিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু আগে খাইনি, আজই প্রথম। যখন আমি বানাচ্ছিলাম তখন ভাবছিলাম এটা কি খেতে ভালো লাগবে, কেমন লাগবে। বানানোর পরে আমি তো ভাগেই পাইনি, অনেক অনেক মজা হয়েছিল। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি, এগুলো তো খাওয়া দাওয়া সবই শেষ। তো আমার কুচানো হয়ে গেছে, আমি একটু ভাপ দিয়ে নেব, কচুটা গলায় ধরতে পারে এর জন্য ভাপ দিয়ে ছেঁকে নিয়েছি আর পানিগুলো ভালো করে চিপে নিয়েছি। আর ভাপ দেওয়ার সময় একটু হলুদ দিয়েছিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য, কচু তো কালো হয়ে যেতে পারে। তো এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চালের গুঁড়া, বেসন দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো আর শুকনা মরিচের গুঁড়ো। শুকনা মরিচ আমি দুইবার দিলাম, ঝালটা একটু বেশি দিব। দিয়ে দিলাম সরিষার তেল। এখন সুন্দর করে মাখিয়ে নেব। সরিষার তেল দেওয়ার পরে মাখানোর সময় কি সুন্দর একটা ফ্লেভার। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এখন আমি একটা শেপ দিয়ে নিচ্ছি, যে যার মতন পছন্দ মতন একটা শেপ দিয়ে ভাজতে বসাই দিলাম। তো চুলায় কড়াই বসাই দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা নতুন তো একটু লেগে লেগে যাচ্ছে, কিছুদিন ইউজ করলেই কড়াইটা ঠিক হয়ে যাবে।
আর আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, মিডিয়াম লোতে ভেজে নিয়েছি। যে কোনো ভাজা পোড়া জিনিস টিস্যুর উপরে উঠাবেন তো আগলা তেলটা টিস্যুর মধ্যে লেগে যাবে, টিস্যুটা পরে ফেলে দিলেই হয়। এই দেখেন কি সুন্দর অসাধারণ হয়েছে মান কচুর পাকোড়া, খুব মুচমুচে হয়েছে। দেখছেন, সসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমার ছেলেদের অনেক পছন্দ হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।